আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ গো, আপনি একটু চরমোনাই ফাল্গুন মাসের মাহফিলের আখিরি বৈঠকে আখিরি মুনাজাতের দিকে তাকাইয়া দেখেন। আল্লাহ, আপনার বান্দারা পর্দায় মা বোনেরা দুই হাত তুলে আপনার দরবারে কি বলে, কি আপনার কাছে চায়। আল্লাহ, দয়া মায়া করে আপনি আমাদের দিলের নেক মাকসাদগুলা পুরা করে দেন। আল্লাহ, আপনি আমাদের জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এ আল্লাহ, মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়েন। আল্লাহ, এই ময়দান থেকে আমাদের কাউকে আপনার অলি না বানাইয়া ফেরত দিয়েন না। আল্লাহ, আমাদের কলবের ভিতরে আপনার মারেফাতের নূরের বাতি জ্বালাইয়া দেন। আল্লাহ, শয়তান এবং নফসের ধোকার থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, এই তরিকার নেয়ামত আপনি আমাদেরকে নসিব করেন। আল্লাহ, শায়েখদের রুহানি ফয়েজ ও বরকত নসিব করেন। আল্লাহ, চরমোনাইয়ের তরিকা সহিভাবে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটিকে আপনি সহিভাবে কবুল করে নিয়েন। আল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সমস্ত সহযোগী সংগঠনগুলো আপনি সহিভাবে কিয়ামত পর্যন্ত কবুল করেন। আল্লাহ, কোরআন শিক্ষা বোর্ডকে আপনি সহিভাবে কবুল করে নিয়েন। আল্লাহ, চরমোনাই মাদ্রাসার সমস্ত সহি মাদ্রাসাগুলো আপনি সহিভাবে কবুল করে নিয়েন। আল্লাহ, বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। এ আল্লাহ, অনেকে দোয়া চাইছে, বিশেষ করে আমরা যারা হাত তুলছি জানি না, মাবুদ গো, আমাদের আম্মা, আমাদের আব্বা, আমাদের দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন যে যার কবরে শুইয়া আছে, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দিয়েন। আল্লাহ, তাদের কবরে আযাবকে আপনি বন্ধ করে দিয়েন। আল্লাহ, আমাদের যত গুনাহ হোক না কেন, আমাদের গুনার একটা সীমা সংখ্যা আছে, তোমার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আল্লাহ, তুমি এই মজলিসের দিকে তাকাইয়া দেখো, কত তোমার সাদা দাড়িওয়ালা আমার বাবাদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, কোন জাকিরিন শাকিরিন বান্দাদেরকে নিয়ে হাত তুললাম, তোমার কত খাঁটি নায়েবে রসুলদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, কত তলবে ইলমদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, তোমার কত খাস ওয়ালিদেরকে নিয়ে হাত তুললাম। কোন হাত তোমার কাছে কবুল, কোন হাত গ্রহণযোগ্য জানি না। কত পর্দালে মা বোনদেরকে নিয়ে, কত তোমার খাস তোমার বান্দিদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, যেই হাত তোমার কাছে পছন্দ, এই হাতের ওসিলায় বরকতে তুমি আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। এ আল্লাহ, আপনি বিশেষ করে আমাদের ভাইদেরকে আপনি সকলকে দিনদার হিসেবে কবুল করে নিয়েন। আমাকে সহ আল্লাহ আমাদের সবার ভিতরে মিল মোহাব্বত পয়দা করে দিয়েন। এ আল্লাহ, আমাদের ভাইদের স্ত্রীদেরকে, আমার স্ত্রীকে, আল্লাহ আমাদের ভাইদের বাচ্চাদেরকে, আমার বাচ্চাদেরকে, এ আল্লাহ আমাদের আত্মীয় স্বজনদেরকে, আমাদের বোন ভাগ্না ভাগ্নি সহ, ফুফা ফুফু, মামা মামু, খালা খালু, এ আল্লাহ, হ্যাঁ, সবাই আত্মীয় স্বজন, ছেলে সন্তানদেরকে আল্লাহ সবাইকে আপনি দিনদার হিসেবে কবুল করে নিয়েন। এ আল্লাহ, বিশেষ করে আমাদের যারা আত্মীয় স্বজন, আমার দুলাভাই সহ, ফুফা ফুফু সহ, ফুফা ফুফুর আত্মীয় স্বজন সহ, বাচ্চা কাচ্চা সহ, মামা মামি সহ সবাইকে আল্লাহ, বিশেষ করে আমার আম্মা, আমার আব্বা, আমার দাদা, আমার দাদু, আমার নানা নানু সহ, এ আল্লাহ, আমার আত্মীয় সবাইকে আপনি মাফ করে দেন। আমাদের সকলের আব্বা আম্মা, তাদের সবাইকে আপনি মাফ করে দিয়েন। এ আল্লাহ, কে কে নিয়াত দিয়ে আপনার দরবার হাত তুলছে জানি না। আল্লাহ, আপনাদের দয়া করে আমাদের সবাই নেক মাকসাদ পুরা করে দিয়েন। এ আল্লাহ, আমার স্বেচ্ছাসেবক ভাইরা দোয়া চাইছে, দয়া মায়া করে আপনি তাদের খেদমতকে নাজাতের ওসিলা বানাইয়া দিয়েন। আল্লাহ, আমার ছাত্ররা।